আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্যচোখে। দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার ব্লকের ঘাটেশ্বর গ্রাম পঞ্চায়েতের বহু প্রতিষ্ঠিত বিবেকানন্দ শিশু শিক্ষা উদ্যান ইন্টারন্যাশনাল স্কুল বহু সুনামের সাথে এই ইংলিশ মিডিয়াম স্কুলটি আজ সুন্দরবন তথা দক্ষিণ 24 পরগনা জেলাতে সবার নজর কেড়েছে, তা এক কথাই বলা যেতেই পারে, উল্লেখ করা যেতেই পারে। ১৩তম বর্ষের আলোয় বার্ষিক অনুষ্ঠান এই বিবেকানন্দ শিশু শিক্ষা উদ্যান ইন্টারন্যাশনাল স্কুলটি আজ মহাসাড়ম্বরে পালিত হলো। অনুষ্ঠানের শুরুতেই প্রথমে মূল মঞ্চে একঝাঁক অতিথিদের এদিন বরণ করে নিতে দেখা গেল। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় এদিন। পরবর্তী মূল মঞ্চে উপস্থিত অতিথিরা একের পর এক বক্তব্য দিতে দেখা যায় এদের।
৮ ফেব্রুয়ারি সেই ছোট্ট স্কুল যখন শুরু হয়েছিল, সেখানে উপস্থিত ছিলেন মাত্র ৩৫ জন ছাত্র নিয়ে শ্রদ্ধেয় অরূপ চৌধুরী মহাশয় স্কুলটার উদ্যোগ নিয়েছিলেন। তৎকালীন আমাদের যারা কমিটির মেম্বার ছিলেন, শ্রদ্ধেয় শশধর পুরকাইত মহাশয়, উনি গত ২১শে সেপ্টেম্বর পরলোকগমন করেছেন এবং আরও অন্যান্য যারা যুক্ত আছেন সবাই একসাথেই মনে করেছিলেন অরূপবাবুকে দায়িত্ব দিয়ে এই স্কুলটাকে শুরু করা। আজকের এই স্কুলে ছাত্র সংখ্যা প্রায় ৮০০-র মতো। সমস্তটাই গড়ে উঠেছে আপনাদের উপস্থিতির কারণে। সেদিন যদি অভিভাবকরা এগিয়ে না আসতেন, তাদের ছাত্রদেরকে যদি আমাদের স্কুলে না পাঠাতেন, তাহলে আমরা কিন্তু আজ এই জায়গায় পৌঁছতে পারতাম না।
প্রথমেই
তাদেরকে প্রণাম জানাই, নমস্কার জানাই আমার এই সব ছোট ছোট ছেলে মেয়ে ভাই বোনদের। তোমরা প্রশ্ন করতে পারো যে তোমরা তো স্নেহ পাওয়া যোগ্য, শুভেচ্ছা পাওয়ার যোগ্য, ভালোবাসা পাওয়ার যোগ্য, আজ তোমাদের কেন আমি প্রণাম করছি? তোমরা নিশ্চয়ই জানো রাজা শুদ্ধোদন আর তার ছেলে সিদ্ধার্থের কথা। সিদ্ধার্থ এমন কিছু করেছিলেন যাতে তার বাবা তাকে শ্রদ্ধায় ভালোবাসায় প্রণাম করেছিলেন। আজ তোমাদের কাছে আমার একটি মাত্র চাওয়া, একটি মাত্র আবেদন, তোমরা এমন কিছু করো।
ইংরাজির গুরুত্ব অপরিসীম, আর সেই ইংরাজি মাধ্যমে আমাদের কচিকাঁচারা শিখে আগামী দিনে তারা মূল স্রোতে থেকে দেশের তথা সারা পৃথিবীকে আমাদের সুন্দরবনের মতো জায়গাকে চেনাবে। এই VSSU international স্কুলের কর্মকর্তা কপিলবাবু, অর্পণ এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের সকলকে শ্রদ্ধা এবং আমার শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটাই বার্তা।
সজ্জিত হয়ে তোমাদের মতোই বসে থাকতাম, নিজেদের বেস্টেস্ট পারফর্ম করব বলে। এই সময় কারোর বক্তৃতা শুনতে ভালো লাগে না, আমরা জানি, কিন্তু তোমাদের দু একটি কথা আমি একটু বলতে চাই। দেখো, তোমরাই হচ্ছে আগামী জীবনের আমাদের প্রজন্ম, আগামী ভবিষ্যৎ। তোমাদের মধ্যেই কিন্তু ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। তোমরাই কিন্তু আগামী আমাদের দেশকে চালাবে। সেখানে দু তিনটে কথা একটু মাথায় রাখা দরকার যে সাকসেস, সাফল্য কিন্তু কোনো শর্টকাট পদ্ধতি নেই। সাফল্য পেতে হতে গেলে কিন্তু একটা কনসিস্টেন্ট পদ্ধতি আমাদেরকে মেনটেন করতে হবে। সেকেন্ড হচ্ছে, জীবনে যদি কখনো ব্যর্থ হও, ব্যর্থতার মধ্যে কখনো নিজেকে ভেঙে ফেলবে না বা হারিয়ে ফেলবে না, কারণ জানবে প্রত্যেকটা ব্যর্থতার মধ্যেই কিন্তু জীবনের ভবিষ্যতের বিজয়ের রসদ লুকিয়ে আছে। আর সাকসেস মানে হচ্ছে summation of 3D, D for dog. 3D কি কি? ডিজায়ার বা ইচ্ছা, ডিটারমিনেশন বা দৃঢ় প্রতিজ্ঞা, আর ডেডিকেশন মানে আত্মোৎসর্গ। তাহলে success is summation of 3 Ds। তো আমাদের মধ্যে যদি এই তিনটে ডি থাকে তাহলে কিন্তু আমরা জীবনে অতি অবশ্যই সাফল্য লাভ করব। চাণক্য স্তোত্রে একটা বিখ্যাত উক্তি আছে যে effort must be everywhere to grab and to achieve the goal, because
Great significance in the history, a tradition of foundation of an institution.
It's a momentous occasion that gives us to inflict in our past, to celebrate our present achievement, also to look forward in a promising future. Foundation Day of a school, not only a date on the calendar, it is the reminder of the vision of the
দিনে উপস্থিত থাকতে নিজেরও ভালো লাগছে। আজকে তো শুধু একটা কথাই বলতে হয়, বর্তমান দিনে দাঁড়িয়ে শিক্ষায় জাতির মেরুদণ্ড আমরা সবাই জানি। বর্তমান দিনে যেমন দেশ উন্নত হয়েছে, প্রযুক্তি বেড়েছে, সাথে সাথে শিক্ষার কৌশলও ধীরে ধীরে অনেকটাই পরিবর্তিত হয়েছে। একেবারে যদি আমরা যুগে যুগে যেভাবে শিক্ষার প্রসার ধীরে ধীরে বিভিন্ন আঙ্গিকে পরিবর্তন হয়েছে, সেই আঙ্গিকগুলো থেকে একটা সময় পাঠশালা থেকে শুরু হয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে অনেকটা উন্নত কোচিং সেন্টার হয়েছে। যেমন প্রাইমারি বিদ্যালয় নির্মাণ হয়েছে, হাই স্কুল হয়েছে, কোথাও কোথাও পুরোপুরি ইংলিশ মিডিয়াম সহ বিভিন্ন জায়গায় একটা শিক্ষার নবজাগরণ পশ্চিমবাংলার বুকে ঘটেছে, এটা বলতে কোনো অস্বীকার নেই। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এই প্রত্যন্ত এরিয়া সুন্দরবন এলাকায় মথুরাপুর লোকসভার মধ্যে।
অনুষ্ঠান জুড়ে মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে এদিন স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে নৃত্য ও সঙ্গীত পরিবেশন করতে দেখা যায় এদিন।
সৌভিক, প্রিন্সিপাল স্যারকে বল একটু মাইক্রোফোনটা দিয়ে যেতে এইখানে স্টেজের কাছে। তোর পিছনে প্রিন্সিপাল স্যার আছে।
এদিন অনুষ্ঠান জুড়ে ব্যাপক মানুষের ভিড় লক্ষ্য করা যায়। সব মিলিয়ে প্রত্যন্ত সুন্দরবন এলাকার এই রকম একটি বিবেকানন্দ শিশু শিক্ষা উদ্যান ইন্টারন্যাশনাল স্কুল শিক্ষার আলোয় জেলাতে নজর কেড়ে নিয়েছে, তা এদিন নিজের চোখে না দেখলে পরখ করাই যেত না।
প্রত্যন্ত গ্রামের মধ্যেই ইংলিশ মিডিয়াম স্কুল, এর করার কারণটা কি?
এটা করার কারণ আগের দিকে আমাদের এখানে ইংলিশ মিডিয়াম স্কুল অনেক কম ছিল। তো এটা 2013 সালে বাবা এবং মানে কপিল মণ্ডল স্যার এবং অরূপ রায়চৌধুরী স্যার, ওনারা ঠিক করলেন যে আমাদের গ্রামের ছেলেরা কেন পিছিয়ে থাকবে। তো সেই ভেবে সেই উদ্দেশ্যে একটা ইন্টারন্যাশনাল মানের ইংলিশ মিডিয়াম স্কুল শুরু হয়েছিল।
এখন কীরকম চলছে?
এখন চলছে অ্যাট প্রেজেন্ট আমাদের স্কুলের student around 800। So we are expecting that in future we will be cover around 3000 to stop this.
আজকে কি করতে চলেছেন?
আজকের আমাদের এই 13 ফাউন্ডেশন ডে চলছে এখানে।
এই অনুষ্ঠান উপলক্ষে কী কী চলবে?
এরপরে কালচারাল অনুষ্ঠান হবে এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে বাচ্চাদের, নানা রকম ন্যাশনাল।
ছাত্রছাত্রীদের কী বার্তা দেবেন?
ছাত্রদের বার্তা দেবো কিছু না, ছাত্ররা মন দিয়ে পড়াশোনা করুক এবং মানুষের মতন মানুষ হোক। পড়াশোনার থেকে বড় কথা মানুষের মতন মানুষ হোক, এটাই চাইবো।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম Arpan Mondal, manager of VSSC international school.
বলছি, ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। হুনহুনা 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 হুনহুনা।
মন্দিরবাজারের উল্লন থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ অন্য চোখে।